একজন পেহেলগাঁওয়ের জঙ্গি হামলায় বিয়ের মাত্র সাত দিনের মধ্যে স্বামীকে হারিয়েছেন, আর এই দুজন সেই পেহেলগাঁও কাণ্ডের প্রত্যাঘাত, দেশের সাহসী পদক্ষেপ গোটা বিশ্বের সামনে তুলে ধরেছেন। প্রথমজন জঙ্গিদের হাতে নিহত নৌসেনা লেফটেন্যান্ট বিনয় নারওয়ালের শোকাতুর স্ত্রী হিমাংশী, যার হাতের মেহেন্দি শোকানোর আগেই তার স্বামী চলে গেছে। দ্বিতীয়জন কর্তব্যে অবিচল আমাদের দেশের বিদেশ সচিব আইএফএস অফিসার কাশ্মীরি পণ্ডিত বিক্রম মিস্রী। আর তৃতীয়জন প্রতি মুহূর্তে পাকিস্তানকে ছিন্ন ভিন্ন করে দেওয়ার বিবরণ দেশবাসীর সামনে তুলে ধরা কর্নেল সোফিয়া কুরেশি। অপারেশন সিঁদুরের প্রতীক এই তিনটে মানুষকে ঘিরে সোশ্যাল মিডিয়ায় দেখা গেল আক্রমণ, কটাক্ষের বন্যা, যা আরও একবার দেখিয়ে দিল সোশ্যাল মিডিয়ার ট্রোল সংস্কৃতি নামতে নামতে কোন তলানিতে পৌঁছে গেছে। বাইশে এপ্রিল বাইসারানের জঙ্গি হামলায় নিহত হন লেফটেন্যান্ট বিনয় নারওয়াল। হিমাংশীর সিঁথির সিঁদুর মুছে যায়। স্বামী হারানো হিমাংশী স্পষ্ট জানিয়েছিলেন তিনি স্বামীর হত্যাকারীদের শাস্তি চান, তবে সামগ্রিকভাবে মুসলিমদের বিরুদ্ধে বিদ্বেষ চান না।
People going against Muslims or Kashmiris, we don't want this. We want peace. Of course, we want justice. Of course, the people that have done wrong with him should be punished.
ব্যাস, কেন মুসলিমদের বিরুদ্ধে বিদ্বেষমূলক কথা বললেন না স্বামীহারা হিমাংশী? সোশ্যাল মিডিয়ায় জেএনইউ এর এই প্রাক্তন ছাত্রীর ওপর ঝাঁপিয়ে পড়েন নেটিজেনদের একাংশ। তার চরিত্র হনন করতেও পিছুপা হননি তারা।
বিক্রম মিস্ত্রির মতো একটা ভদ্রলোক টেলিফোনে তাকে আক্রমণ করা, এ কোনো যুক্তিই তো নেই। হিমাংশী যা বলেছে অত্যন্ত যুক্তিসঙ্গত কথা বলেছে এবং খুব শুনে আমাদের তো খুব প্রশান্তি বোধ হলো। এই উগ্রতা এটা তো মানে অযৌক্তিক তো বটেই এবং অত্যন্ত অশালীনও বটে। যা হচ্ছে সেটা একেবারেই ভালো হচ্ছে না, দুর্ভাগ্যজনক।
শুধু হিমাংশী নয়, ট্রোল বাহিনী টার্গেট করতে ছাড়েনি ভারতের বিদেশ সচিব বিক্রম মিস্রী, এমনকি তার পরিবারকেও। শনিবার সরকারের তরফে নেওয়া সংঘর্ষ বিরতির কথা দেশকে জানান বিক্রম মিস্রী। এরপর থেকেই সোশ্যাল মিডিয়ায় তাকে কুরুচিকর আক্রমণ শুরু হয়। দেশের বিদেশ সচিবের পারিবারিক ছবির নিচে লেখা হয় দেশদ্রোহী, বিশ্বাসঘাতক। এমনকি বিক্রম মিস্ত্রির মেয়ের ফোন নম্বর অবধি ফাঁস করে দেওয়া হয় বলে অভিযোগ। শেষ অবধি ভারতীয় বিদেশ মন্ত্রকের সর্বোচ্চ কর্তা নিজের সোশ্যাল মিডিয়ার অ্যাকাউন্ট বন্ধ করে দিতে বাধ্য হন। অপারেশন সিঁদুরের প্রতিটি আপডেট নিয়ে বিদেশ সচিব বিক্রম মিস্ত্রির সঙ্গে সাংবাদিক বৈঠকে দেখা গেছে ভারতের দুই বীর কন্যা কর্নেল সোফিয়া কুরেশি এবং উইং কমান্ডার ব্যোমিকা সিংকে। এই আবহে বিজেপি শাসিত মধ্যপ্রদেশের এক মন্ত্রীর মন্তব্য ঘিরে তৈরি হয়েছে প্রবল বিতর্ক। তিনি ভারতের প্রত্যাঘাত নিয়ে বলতে গিয়ে ভারতীয় সেনার এক আধিকারিককে কার্যত জঙ্গিদের বোন বলে মন্তব্য করেছেন।
उन्होंने कपड़े उतार उतार के हमारे हिंदुओं को मारा और मोदी जी ने उनकी बहन को उनकी ऐसी की तैसी करने हमारे जहाज से उनके घर गए।
अब मोदी जी कपड़े तो उतार नहीं सकते थे, इसलिए उनके समाज की बहन को भेजा कि तुमने हमारी बहनों को अगर विधवा किया है तो तुम्हारे समाज की बहन आके तुम्हें नंगा करके छोड़ेगी।
মতের অমিল হলেই সোশ্যাল মিডিয়ায় এই কুরুচিকর আক্রমণ কেন?
এটা একটা কুৎসিত ব্যাপার। হিমাংশী যে, সে তো অত্যন্ত মানবিক একটা কথা বলেছে। আর বিক্রম মিস্রী তার সরকারি দায়িত্ব পালন করেছে অত্যন্ত সক্ষমতার সঙ্গে। তাদের নিয়ে যে এভাবে ট্রোল করা যেতে পারে সেটা সত্যি সত্যি মানুষের বুদ্ধিতে আসে না। ব্যাপারটা লজ্জিত বোধ করছি যে আমি এই দেশের মানুষ।
এর আগেও সোশ্যাল মিডিয়া ব্যবহারকারীদের একাংশের ভূমিকা নিয়ে প্রশ্ন উঠেছে, এবার তা আরও জোরালো হলো। কৃষ্ণেন্দু অধিকারী ও সৌভিক মজুমদারের রিপোর্ট, ABP Ananda.